দীর্ঘ একটা লড়াইয়ে যেতে হবে। এখন অভ্যুত্থানের বাস্তবতাও নেই, বিপ্লবের বাস্তবতাও নেই, কিন্তু যে গণতান্ত্রিক উত্তরণের কথা বলা হচ্ছে সেই জায়গায় অভ্যুত্থান এবং বিপ্লবের আকাঙ্ক্ষাটাকে ধারণ করতে হবে। হয়তো এক বছরে হবে না, কিন্তু 5 বছরে করার সর্বোচ্চ চেষ্টা থাকতে হবে। সেই জায়গা থেকে রাজনৈতিক দল হিসেবে ncp র আত্মপ্রকাশ এবং একটা দীর্ঘস্থায়ী লড়াইয়ে নামা। প্রথম শর্ত রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া। এখানে আমাদের ncp, যুবশক্তি, ছাত্র শক্তি থেকে শুরু করে আমাদের সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠনের যারা সহযোদ্ধা আছেন, আপনাদের উদ্দেশ্যে কিছু স্পষ্ট দিক নির্দেশনা। ncp বাংলাদেশের রাজনীতিতে 46 নম্বর রাজনৈতিক দল হইতে আসে নাই। আমরা হয় জনগণের প্রতিনিধিত্ব করে সরকারি দল হিসেবে সংসদে থাকব, অথবা শক্তিশালী বিরোধী দল হব। জাতীয় পার্টির মতো পোষা রাজনৈতিক দল হইতে আমরা আসি নাই। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামীর বাংলাদেশে আওয়ামী লীগ প্রশ্নে এবং ভারতীয় আধিপত্যবাদ প্রশ্নে bnp এবং jamat এককভাবে নেতৃত্ব দিতে পারবে না। এখানে ncp আবশ্যক। আগামীর বাংলাদেশে জুলাই সনদ বাস্তবায়নে, বিচার প্রক্রিয়ার বাস্তবায়নে আগামীর সংসদেও ncp অংশগ্রহণ আবশ্যক। সেই জায়গা থেকে এই লড়াইয়ে ncp র আগে নিজেদের ভিত্তিটা শক্ত করতে হবে, সাংগঠনিক ভিত্তি। সেই লক্ষ্যে আজকে আমাদের জেলা সাংগঠনিক সমন্বয় সভা। আমরা একটা পলিসির মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের পলিসি টিম অসংখ্য এই পলিসি বিষয়ক যারা গবেষক আছেন, পড়াশোনা করেন, পড়ান, লেখালেখি করেন, দেশে এবং দেশের বাইরে যারা অ্যানালাইসিস করেন, তাদের সাথে বারংবার বৈঠকের পরে আমরা একটা পলিসিতে এসেছি। বয়স ভিত্তিক তিনটা লেয়ার: জাতীয় নাগরিক পার্টি ncp মূল দল, যুবকদের সংগঠন জাতীয় যুব শক্তি, ছাত্রদের সংগঠন জাতীয় ছাত্র শক্তি। যারা রানিং স্টুডেন্ট অনার্স লেভেল পর্যন্ত কিংবা রেগুলার মাস্টার্স করছেন, বাংলাদেশের পার্সপেক্টিভে বয়স হবে 25-26, এরকম 24, 25, 26। এই রানিং অনার্স মাস্টার্স লেভেলের যারা স্টুডেন্ট, তারা সবাই জাতীয় ছাত্র শক্তিতে কাজ করবেন, দায়িত্ব নেবেন, নেতৃত্ব দিবেন। এটা ncp র পলিসি। এরপরে গড়ে 25 থেকে 35 বা 26 থেকে 35 যাদের বয়স, আপনারা আপনাদের জায়গা থেকে জাতীয় যুব শক্তিতে কাজ করবেন। জাতীয় যুব শক্তি এই বয়সের সীমা নিয়ে কাজ করছে।
তাহলে ওই হিসেবে 35-এর উপরে জাতীয় নাগরিক পার্টি ncp তে থাকার কথা, মূল দলে থাকার কথা। একটা ব্যতিক্রম আছে, যেহেতু হয়েছে, তরুণদের নেতৃত্বে ncp গঠিত হয়েছে, সেই জায়গায় আমরা 30 থেকে 35 বছরের যে রেঞ্জ, এই 5 বছর এই জায়গায় ফ্লেক্সিবল। ওই বয়সের কেউ একজন যদি ncp র কোনো একটা জেলা উপজেলা কমিটির জন্য অনেক বেশি প্রয়োজনীয় হয়, তার পূর্বের দক্ষ সংগঠকের ভূমিকা থাকে, তখন তিনি ওই জেলা উপজেলা মহানগর পৌরসভার ncp র আহ্বায়ক কমিটিতে থাকতে পারবেন। এটা 30 পর্যন্ত কনসিডার করা যাবে, কিন্তু 30 বছর বয়সের নিচে কেউ ncp র কোনো আহ্বায়ক কমিটিতে আসতে পারবে না। আমরা মনে করি একটা রাজনৈতিক দলের শক্তিশালী দুইটা হাত হচ্ছে যুব সংগঠন এবং ছাত্র সংগঠন। আমরা বিশ্বাস করি আমাদের 20 থেকে 25 এবং 30 বছর বয়স পর্যন্ত যে শক্তিশালী সংগঠকরা আছে, যারা অভ্যুত্থানে রাজপথে লড়াই করেছিল, নেতৃত্ব দিয়েছিল, তাদেরকে এই জেলার, উপজেলার, পৌরসভার গুরুত্বপূর্ণ যে প্রেসিডেন্ট সেক্রেটারির নেতৃত্বগুলো আছে, যুব শক্তির এবং ছাত্র শক্তির, ওই নেতৃত্বের দায়িত্ব নিতে হবে। 25 থেকে 30 বছর বয়সে এক শক্তি আমাদের সাথে আমাদের যারা সহযোদ্ধা আছেন, আমরা মনে করি ncp র জেলা কমিটির সদস্য শক্তির জেলা, উপজেলা, পৌরসভার আহ্বায়ক সদস্য সচিব হয়ে ওই ইউনিটকে শক্তিশালী করা তার জন্য এবং একই সাথে ncp র জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো আমরা তাদেরকে, আমাদের ওই লিডারদেরকে আগামীতে আমাদের গুরুত্বপূর্ণ দেখতে চাই এবং আমাদের জায়গা থেকে স্পষ্ট আরো কিছু পলিসি আছে। আমাদের পার্টিটাকে পার্টির চরিত্রে দাঁড় করাতে হবে। পার্টিতে তরুণদের প্রতিনিধিত্ব থাকবে, কিন্তু একটা দেশের রানিং যে তিনটা জেনারেশন, দাদাদের জেনারেশন, বাবাদের, সন্তানদের, আমাদের ছাত্র শক্তি এবং যুব শক্তিতে মেইনলি প্রতিনিধিত্ব করে, কিন্তু বাকি দুইটা জেনারেশনকে আমাদের যে মূল দল ncp সেখানে অ্যাকোমোডেট করতে হবে। আমাদের সেই জায়গায় 30 থেকে 40 বছর বয়সে যেমন প্রতিনিধিত্ব থাকবে, 40 থেকে 50-এরও থাকতে হবে, 50 থেকে 60-এরও থাকতে হবে। এর ঊর্ধ্ব কেউ যদি কাজ করার আগ্রহ থাকে, শারীরিক সক্ষমতা থাকে, মানসিক সক্ষমতা থাকে, তারাও আমাদের এই জাতীয় নাগরিক পার্টি ncp তে তাদের জন্য থেকে আহ্বায়ক 40 বছর বয়স ঊর্ধ্ব দেখতে চাই। আমরা আমাদের পলিসির এই জায়গায় মনে করি যে বাংলাদেশের গড় আয়ু গড়ে 70-72 বছর, এবং আমাদের বয়স থেকে যাচ্ছে হিসেবে 40 থেকে 50 বছর বয়সের যে সংখ্যাটা স্পষ্ট করে আমরা বছর বয়সের মানুষ দিয়ে পরিপূর্ণ না হয়ে যায়, বরং অন্তত অর্ধেক যেন 40 বছর বয়স ঊর্ধ্বও থাকে। আমি একটু দেখতে চাই এখানে আপনারা যারা আমাদের উপজেলা সমন্বয় কমিটিতে আছেন, জেলা সমন্বয় কমিটিতে আছেন, তাদের কার কার বয়স 60 কিংবা 60-এর বেশি একটু হাত তুলবেন। শুধু হাত তুলতে হবে। কার কার বয়স 60 কিংবা 60-এর বেশি? আমরা তিনজন দেখতে পাচ্ছি, হাত নামান। কার কার বয়স 50 থেকে 60-এর মধ্যে? একটু হাত তুলতে হবে। 50 থেকে 60-এর মধ্যে তিনজন দেখতে পাচ্ছি, হাত নামান। চারজন। কার কার বয়স 40 থেকে 50-এর মধ্যে? হাত তুললেই হবে। 40 থেকে 50। সো আমরা যেটা দেখলাম এই জায়গায় আমরা একটা কম্পারিজন যদি দেখি, এর মধ্যে একটু হাত তুলেন, 30 থেকে 40। সো এই জায়গায় আমরা আমাদের নরসিংদীর একটা চিত্র দেখতে পেলাম যেখানে আহ্বায়ক কমিটিতে সংশোধনে আসতে হবে। 30 থেকে 40-এর একক আধিক্য থাকলে হবে না, সেখানে 40 থেকে 50 এবং 50 থেকে 60 বছর বয়সের যারা আমাদের অগ্রজ আছেন, আমরা মনে করি তাদের পরামর্শ, দিক নির্দেশনা এবং অভিজ্ঞতারও প্রয়োজন আছে আমাদের একটা ইউনিট ভালোভাবে চলার জন্য। সো এই বিষয়টি আহ্বায়ক কমিটিতে নিশ্চিত।